ওং নমস্তে ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্যশক্তি সম্পন্ন মহাপুরুষ দেবাদিদেব মহাদেব আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ। গুরু মহারাজের অসংখ্য অমৃতবাণী, তার সন্তানদের দেয়া এই অসংখ্য অমৃতবাণী থেকে আজ আমি একটি অমৃতবাণী আপনাদের বলছি। শ্রী শ্রী গুরু মহারাজ বলেছেন তার সন্তানদের অবিরত অবিশ্রান্ত প্রচার যতদিন চলবে ততদিনই সংঘ জীবিত থাকিবে। তার এই অমৃতবাণী সংঘের আদর্শ উদ্দেশ্য ভাবধারা প্রচারের জন্য যারা প্রাণ দিয়ে চেষ্টা করেছেন তাদের মধ্যে শ্রীমৎ স্বামী প্রেমানন্দজি মহারাজ অবশ্যই অন্যতম একজন। শ্রী শ্রী ঠাকুরের কথা তিনি এত সহজ সরলভাবে বলতেন, প্রত্যন্ত গ্রামের অতি সাধারণ অশিক্ষিত মানুষদেরও বুঝতে এতটুকু অসুবিধা হতো না। নানা ধরনের মজার মজার গল্প বলে মানুষকে হাসিয়ে দিয়ে ঠাকুরের কথা উনি বুঝিয়ে দিতেন। অল্প কিছুক্ষণ কথা বলার পর জয়তু জয়তু সদ্গুরু চাহত করুণা নয়নে এই গানটি নিজে আগে আগে গেয়ে উপস্থিত সকলকে গাওয়াতেন। যারা গাইতো না বা গান জানে না, বারবার বলে সকলকে উনি গাইয়ে ছাড়তেন। সেই সময় শত শত লোক তার তালে তাল মিলিয়ে একসাথে যখন গাইতো না, তখন সে যে কি এক স্বর্গীয় পরিবেশ হতো তার ভাষায় প্রকাশের নয় বা বলে বোঝানোরও নয়। মনের ভিতরে ভক্তিভাবে গায়ে একেবারে কাটা দিয়ে উঠত। ভাগ্যবানেরা যারা শুনেছেন শুধু তারাই অনুভব করতে পারবেন। ওনার এই পদ্ধতির কাছে যে কোনো ফাটানো চিৎকার করে ঘন্টার পর ঘন্টা বক্তৃতা ম্লান হয়ে যাবে। উনি শ্রীমৎ স্বামী প্রেমানন্দজি মহারাজ গুরু মহারাজের প্রচারের বহু ঘটনার মধ্যে একটি উল্লেখযোগ্য ঘটনা হলো এই যে 1978 কি 79 সালে তিনি বর্ধমান জেলায় কোনো এক গ্রামে প্রচার করতে করতে মহিষে টানা গাড়ি করে তার সেবকদের নিয়ে ঋণ খেরুর নামে এক বদ্ধিংশ গ্রামের পাশ দিয়ে সন্ধ্যাবেলায় উনি ফিরছিলেন। স্বামীজি দেখলেন কাতারে কাতারে লোক যাচ্ছে। খবর নিয়ে জানলেন যে কলকাতার বড় যাত্রা দল নাট্য কোম্পানি এসেছে আর সেখানে যাত্রা হবে। সকলে যাত্রা দেখতে যাচ্ছে। স্বামীজির মন তো নেচে উঠল। গাড়ি ফিরে তিনি চললেন যাত্রার আসরের দিকে। সেখানে পৌঁছে সেবকদের গাড়িতে বসতে বলে স্বামীজি যাত্রা দলের ম্যানেজার ও ব্যবস্থাপকদের সঙ্গে দেখা করে সঙ্গের ও নিজের পরিচয় দিয়ে বিশেষ অনুরোধ করে 5 মিনিট সময় উনি চেয়েছিলেন।
কিছু ধর্মকথা বলবেন বলে। প্রথমে তারা তো রাজি হয়নি, দর্শকরা খুব আপত্তি জানিয়েছিল। শ্রীমৎ স্বামীজি অনেক করে বলতে তারা 5 মিনিট মাত্র সময় দিয়েছিল। বিরাট জনসমাবেশের মধ্যে সুসজ্জিত যাত্রার আসর, মাইক ধরে দাঁড়িয়ে তিনি শ্রী শ্রী প্রাণারাম ঠাকুরের কথা, সঙ্গের কথা বলতে উনি শুরু করলেন। যখন প্রায় 10 মিনিট বলা হয়ে গেছে তখন তিনি বলেন, আর তো বলা যাবে না, কারণ 5 মিনিটের জায়গায় 10 মিনিট বলে ফেলেছি। তার কথা শুনে দর্শকরা সকলে তখন জোরে জোরে বলতে শুরু করে, স্বামীজি আপনি আর একটু বলেন, আপনি আর একটু বলেন, আপনার কথা শুনতেই ভালো লাগছে, আমরা যাত্রা পরে দেখব। হাওয়া একেবারে বিপরীত দিকে ঘুরে যায়। দর্শকবৃন্দ তো বটেই, সাথে সাথে ব্যবস্থাপক ও যাত্রাদলের কলাকুশলীরাও পর্যন্ত একেবারে নীরব হয়ে শ্রীমৎ স্বামীজির দিকে তাকে অবাক হয়ে তার কথা শুনতে থাকে। কোথা দিয়ে যে 1 ঘন্টা চলে গেল তার কেউ বুঝতেই পারল না। তারপর শুরু হলো প্রণামের পালা। বারবার সকলকার অনুরোধে স্বামীজি আপনি কিন্তু প্রতি বছর আমাদের এখানে দয়া করে আবার আসবেন, বলেন বলেন আসবেন, এইভাবে আমাদের ঠাকুরের কথা শোনাবেন, আপনাকে কিন্তু আমরা নিয়ে আসব। শ্রীমৎ প্রেমানন্দজি স্বামীজি মহারাজ পূজ্যপাদ শ্রীমৎ বড় স্বামীজি মহারাজকে যখনই চিঠি দিতেন, কাজের কথার শেষ লাইনে উনি প্রার্থনা করে লিখতেন, আশীর্বাদ করবেন যেন তরণী সেনের মতন আমার কাটা মুন্ডটাও স্বামীজি মহারাজের কথা বলতে পারে, মানে গুরু মহারাজের কথা বলতে পারে। এই রকম ধরনের প্রচারক শ্রী শ্রী গুরু মহারাজ তার শক্তি দিয়ে আর কাউকে তৈরি করবেন কিনা সত্যি সন্দেহ। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।
ॐ नमो श्री भगवते प्रणवाय।